সকাল সকাল একটা ভিডিও দেখলাম, উমাই ডগ টাইপ সিচুয়েশন। আমিও ভাবছি রুনাদির মতন ধান্দা করতে নামবো, না মানে সুযোগের সদ্ব্যবহার নেবো। অ্যাকচুয়ালি কথাটা গুছিয়ে বলতে পারিনি রুনাদি, মাঝে মধ্যে হাইপার হয়ে যায় তো, হাইপার টেনশনের জন্য একটু গন্ডগোল হয়ে যায়। উনি বলতে চেয়েছেন উনি সুযোগের সদ্ব্যবহার করেন, মানে কন্টেন্ট পেলে কন্টেন্ট করেন, সেটা না বলে আমি একজন ধান্দাবাজ, আমি একজন ধান্দাবাজ। তো এই ধান্দা দিয়ে অনেক কিছু হয়ে গেছে, তো এই ধান্দা পান্দা এইসব ল্যান্দায় যাবো না। তো সুযোগের সদ্ব্যবহার, এত আমার কল রেকর্ডিং শিকর্ডিং শোনানো হচ্ছে, তো ভাবলাম সেই জায়গায় আরে বাবা আমার কল রেকর্ডিং, আমি দুটো কথা বলতে পারি না কি? হ্যাঁ পারি না? ভদ্র বাড়ির বেশধারী অভদ্র হ্যাঁ বধূ, হ্যাঁ কিছু মনে করনি তো? আরে না না মনে করবে কেন? হ্যাঁ এটা একদমই সত্যি কথা যে ওই যে আমি কি ওয়েতে গিয়ে তোমাকে ভদ্রবাড়ির বধূ বলেছি, যে দেখো আমরা কেউই অভদ্র বাড়ির মানুষ না, সবাই আমরা ভদ্রবাড়িরই মানুষ। কারণ কিন্তু ঘটনা কি হচ্ছে না তো, আমাদের মুখের ভাষা, আমাদের ভাষা আমাদের পরিচয়, বুঝতে পারছি? ঠিক সেই রকমই এই যে ভদ্র বাড়ির বধূ হওয়া সত্ত্বেও এই রাত ওই বাধা বাবুর মতন এই রাতে বাধা টাইমে তুমি এসে এই যে তুমি যে ল্যাঙ্গুয়েজগুলো প্রডিউস করো না বা ডিস্ট্রিবিউট করো পাবলিকের কাছে, সেটা বুঝিয়ে দেয় যে সত্যিই তুমি একটা ভদ্র বাড়ির বউ। বুঝতে পারছি তো কথাটা? এটা বুঝতে হবে ব্যাপারটা, যথেষ্ট তুমি বুদ্ধিমতী, তুমি বুঝে যাবে ব্যাপারটা। হ্যাঁ দাঁত টিপে টিপে কথা বলো, তার মানে কি তুমি বোঝো না? ভালো বোঝো, একদম বোঝো। কে সে তোমাকে ঢেপসিতা বলেছে? আহা দীপ্তিদি, ভেরি ব্যাড, ভেরি ব্যাড। হ্যাঁ আমাদের আমাদের এই ভদ্রবাড়ির গৃহিণী এখন স্লিম অ্যান্ড ট্রিম হয়ে যাচ্ছে, তো আমার মনে হচ্ছে তার শরীর শুকোচ্ছে, মানে সে স্লিম হচ্ছে, তাহলে ঢেপসি এই কথাটা বলা চলবে না। অ্যাকচুয়ালি এটা ওনার বডি অনুযায়ী ঢেপসি বলা হতো না, ওনার ওই নামের অপভ্রংশ করে ওটা এইটা বলা হতো, বোঝাতে পারছি তো? এখানে তো ওয়াইটিতে নামের অপভ্রংশ হয়, যে যাকে যেরকম নামে পারে ডেকে দেয়, তো এই ঢেপসিটাও ওইখান থেকে এসেছে। কিন্তু আমার কাছে কিন্তু ঢেপসির প্রপার মিনিংটা বডি শেমিং না, আমার কাছে ঢেপসির প্রপার মিনিংটা হচ্ছে যে তার নাম যেটা, সেটার যদি ওটাকে আমি একটু ঘুরিয়ে কি বলতে পারি, কি বলতে পারি, ঢেপসিতা, বোঝাতে পারছি ব্যাপারটা? এটা আমার মনে হয়েছে। এবার যদি ওই কুড়া কাচড়া যার মাথায় থাকবে সে তো সবার আগে কাচড়াটাই দেখবে, ক্লিন জায়গাটার উপর তার তো চোখটা পড়বে না, বোঝাতে পারছি? আরে হ্যাঁ হ্যাঁ বোঝাতে পারছি, তুমি ভালো বুঝতে পারো। এবার ঘটনাটা হচ্ছে, তোমরা হালে পড়ে দেখেছো যে আমাদের ম্যানেজমেন্টের যে দশা কলকাতার মতন জায়গায়, ওয়েস্ট বেঙ্গলে এমন একটা পরিস্থিতি যে আজকে মেসির মতন এমন একটা মাপের মানুষ এখানে এসেও এইভাবে ফিরে গেছে, দর্শকের চোখ দিয়ে এখনও how how করে জল পড়ছে, কারণ তাদের কষ্টের পয়সা তারা সেখানে ইনভেস্ট করেছে। কেউ চোদ্দো হাজার, কেউ তিরিশ হাজার, কেউ বত্রিশ হাজার টাকা দামের টিকিট কেটেছে। ভাগ্যিস মিস্টার ঘোষ খুব সানিকে নিয়ে যাবে যাবে করছিল, ভাগ্যিস যায়নি, পয়সা একদম জলাঞ্জলি যেত। যাই হোক, যেটা বলছিলাম, তো সেখান থেকে দাঁড়িয়ে কী কারণে এটা হয়েছে? ম্যানেজমেন্ট, আমাদের এখানকার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থাও কতটুকু কি সেটাও আমরা কিন্তু চোখে দেখতে পাই। অথচ দেখো এই এখান থেকে বেরিয়ে মুম্বাই বা হায়দ্রাবাদ, দিল্লি, এইসব জায়গাগুলোতে কিন্তু দারুণ ইভেন্ট হয়েছে, সুন্দর মতন এক্সিকিউট হয়েছে বিষয়টা, মেসিকে সবাই দেখতে পেয়েছে, যেটা কলকাতা পায়নি। তাই কলকাতাকে নিয়ে মানুষ পেছনে হাসি ঠাট্টা মজা করছে, বোঝাতে পারছি তো? ম্যানেজমেন্টের অভাব। এইখানে দাঁড়িয়েও এক্স্যাক্টলি সেটা, প্রশাসন যাদেরকে আমরা এত বিশ্বাস করি, আমরা ভরসা করি, যাদের উপরে আমরা মনে করি যে এই মানুষগুলো আছে মানেই আমরা নিশ্চিন্তে আছি, কিন্তু আজকে সেই মানুষগুলোর গৃহকর্ত্রীরা এই ধরনের বেআইনি কাজকর্ম করে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কি এই যে এর ভয়েস তার ভয়েস উইদাউট তার পারমিশন অটো কল রেকর্ডিং হচ্ছে, সেটা শুধু হচ্ছে না, সেটাকে জনে জনে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, আর বুক ঠুকে লাইভে উঠে বলা হচ্ছে আমি দেবো। বোঝাতে পারছি ব্যাপারটা? তাহলে এটা তো বেআইনি হলো। আমি তোমার পারমিশন ছাড়া তো কিছু করতে পারি না। আর সবচেয়ে বড় কথা, তুমি একজন দর্শক আর একজন রেপুটেড মানুষের স্ত্রী, তোমার একটা রেপুটেশন আলাদা, সেখানে দাঁড়িয়ে সেইখান থেকে উঠে এসে তুমি এমন কথা চাওড়াচ্ছ আর এমন জিনিস তুমি ডিস্ট্রিবিউট করছো যেটা সত্যি সত্যি যদি এটা সত্যি প্রশাসনিক ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে, সেও যেটা করছে সেটা কিন্তু ভুল। আশা করি বোঝাতে পারছি ব্যাপারটা। আর সেটা করে মহৎ কিছু সেজে আমার মনে হয় না কিছু হচ্ছে, কারণ আমার কিছু ফারাক পড়ছে না, আমার কিচ্ছু ফারাক পড়ছে না। আমি আগেও বলে দিয়েছি, যখন যেটা বলেছি সেই পরিস্থিতি অনুযায়ী সঠিক কথা বলেছি, ঠিক আছে? এখনের পরিস্থিতি আর তখনের পরিস্থিতিতে আকাশ আর পাতাল তফাৎ। এরা এখনও সেই দু হাজার তেইশের গুখা পাবলিক, তো ওই তো কালকে আমি বলেছি, আমাদের এই ভদ্র বাড়ির আমাদের এই রাত জাগা যে বধূ, সেও কিন্তু এই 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 গুই খেয়ে যাচ্ছে, কারণ খেতে হবে, কারণ তার ইচ্ছা, সে যখন ইচ্ছা ভিডিও করবে, যখন ইচ্ছা করবে না। সো what, so what? উল্টে তো আমি প্রশংসা করেছি যে তোমার মতন একটা ভালো ক্রিয়েটার ভুল সঙ্গ দোষে ডুবে যাচ্ছে, তার মানে তুমি চলে যাচ্ছ বা মরে যাচ্ছ বা শেষ হয়ে যাচ্ছ না, দীর্ঘায়ু হোক। বলার ওই যে বললাম না, বলবো আমি এমন কিন্তু ধরবে তুমি এমন, সেটা তোমার ধরার দোষ, আমার তো কিছু যায় আসে না। কিন্তু আজকে আমাদের এই ভদ্রবাড়ির গৃহবধূ যে ভিডিওটা করলো বা যে ভয়েস রেকর্ডিং শোনালো, মানে ওই পুরোনো কাসন্দি নতুন ফয়েল পেপারে মুড়ে আমি একটুখানি দিলাম, দূর থেকে দেখে লোক বলবে আহা, কিন্তু খোলার পরে সেই বাসি পচা রুটি। বোঝাতে পারছি তো ব্যাপারটা? ঘটনাটা সেটা না। একটা কেন পঞ্চাশটা কল রেকর্ডিং দাও, পঞ্চাশটা কল রেকর্ডিং দাও, কারণ অটোকল সিস্টেম, সে নিজে বলেছে আমার ফোন না তোমরা চেক করো অটোকল সিস্টেম, এক্স্যাক্টলি হতেই পারে অটোকল সিস্টেম, কিন্তু তাকে নাকি জঘন্যভাবে অ্যাটাক করা হচ্ছে বলে সেইগুলো সে এখন তুলে তুলে নিয়ে এসে জনে জনে ক্রিয়েটারদের ডিস্ট্রিবিউট করছে যে শোনাও কি যাবে আসবে। কারণ আমাদের এই ভদ্রবাড়ির দিদি, ভদ্রবাড়ির বধূ যে ভিডিওটা এখন করতে বসেছে, নিজের মুখেই বলে দিয়েছে যে এরা সম্পর্ক তৈরি করে পরে সেই সম্পর্ক বিক্রি করবে বলে। তার মানে যে আজকে কল রেকর্ডিংগুলো আমাদের কাছে ছড়িয়ে দিচ্ছে এই ক্রিয়েটারদের দ্বারা, সেই ভিউয়ার্স আমার সাথে সম্পর্কটা তৈরি করেছিল আগামী দিনে আমাকে বিক্রি করবে বলে। আমি বলিনি, যাকে কল রেকর্ডিং প্রোভাইড করেছে সে বলছে যে আমি যদি মনে করি যে কল রেকর্ড করবো আমি সেই মানুষের সাথে কথাই বলবো না। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। আমি আজ অব্দি কারোর কল রেকর্ড করি না, আজ অব্দি কারোর কল রেকর্ড করি না, কারণ এটা চিপ মেন্টালিটির পরিচয় দেয়, প্রথম কথা। কারণ উইদাউট কারোর পারমিশন কল রেকর্ড করা, হ্যাঁ যদিও বা সেটা ভবিষ্যতে কাজে লাগে, কিন্তু আমি মনে করি এটা ভুল, এটা অন্যায়। আর যদি হয়েও থাকে সেটা এইভাবে জনে জনে আমি পাবলিক করতে যাব না, কারণ সেটা আরও বেশি অপরাধ। আজকে বিশাল বড় তুমি মহৎ সেজো না বা মহৎ কিছু করো না যে আমি কল রেকর্ড শুনিয়ে দিলাম, আমার একবারে কি মানে দাঁড়িয়ে গেল এম্পায়ার। হুম, কারণ নিজের মুখে আমাদের এই মানে গৃহবধূ, ভদ্রবাড়ির গৃহবধূ, যে কিনা নোংরা ভাষায় কথা বলে, যে কিনা পিছনে ক্রিম লাগায়, আর যে কিনা মানুষকে প্রোভাইড করে নিজের ভিডিও বা লাইভের দ্বারা যে পেছনে ক্রিম লাগালে কতটা তুমি সুখ নিতে পারবে। আমি বলিনি, ওই গৃহবধূই বলেছে। তো সেই গৃহবধূই নিজে বলছে যে আজকে আমি যদি মনে করি কারোর কল রেকর্ডিং করব, আমি তার সাথে কথাই বলবো না। তার মানে সে পরিষ্কার তার দিকে ঘুরিয়ে জুতোটা মেরে দিয়ে বলে দিল সেই ভিউয়ার্সকে যে তুমি সম্পর্ক গড়েছিলে, আগামী দিনে সেই সম্পর্ক বিক্রি করবে বলে। আমরা যদি কারুর নামে পেছনে কোনো রকম কথা বলে থাকি, সেই কথাটা কখন বলেছি? যখন সেই সামনের মানুষটা এসে আমাকে সেই জায়গাটা করে দিয়েছে যে তুমি নিজের মনের কথা আমাকে বলতে পারো, তারপরে সেই বিশ্বাসটা সেই ভাঙছে। তার মানে গলতকার তার, আমার না, আমার একদমই না। কারণ যে ভয়েসটা শোনানো হয়েছে সেটার মধ্যে পরিষ্কারভাবে বলা হয়েছে যে দেখেছে, দেখা করে এসেছে না, দেখেছে। যদি আমার কথাটার উপরেই ভিত্তি করে কথা বলা হয়, আর এখন আমি দেখছি অনেকেই বলছে রিম্পা সত্যি কথা বলছে, ফর্টি নাইন সত্যি কথা বলছে, ও শিয়াল সত্যি কথা বলছে। তা আমি যদি এতই সত্যি কথা বলি, মানে এই দীপ্তিদের ক্ষেত্রে যে কথাটা বলেছি, যদি আমি এতই সত্যিই বলি আর আমার কথাটার মধ্যে সত্যতা থেকে থাকে যেটা তোমরা মানছো, তার মানে আমি আমার ক্যারেক্টারে যে যে দাগ উঠিয়েছে সেখানে যখন প্রোটেস্ট করে বলেছি না আমি এগুলো করেছি, এগুলো করিনি, কিন্তু তখন আমাকে কেউ বিশ্বাস করেনি, আমাকে ট্রাস্ট করেনি, দিনের পর দিন বেঁচে খেয়েছে, ইনক্লুড এই ভদ্র বাড়ির বউ যার কোনো লেনাদেনা ছিল না। সে কি বলছে যে ওই সীমা কান ধরে ওঠায় আর বসায়। তা বলছি তোমাকে এসে বললো রুটি ছুঁড়ে দিয়ে, বিস্কুট ছুঁড়ে দিয়ে যে এই ইবু ছু, তুমি চলে গেলে, মানে ওই যে কল রেকর্ডিংগুলো নিলে আর ডিস্ট্রিবিউট করার জন্য, মানে তুমিও তো তাদের পোষ্য হয়ে গেলে, তোমাকে প্রোভাইড করলো, তুমি শোনাতে বসে গেলে, তাহলে তুমিও তো কানটা ধরিয়ে দিলে যে আমাকে টেনে তোলো, আমাকে দিতে বলো দেবো, থামতে বলো থামবো, কেন? তারপরে তুমি অন্যের দিকে আঙুল তোলো, কোন মুখে, কোন মুখে? ও আচ্ছা এই মুখে, হ্যাঁ তাহলে বলো, ও তো নোংরা মুখ, নোংরা মুখ। জ্ঞান তখনই লোককে প্রোভাইড করবে যখন সেই জ্ঞানটা তুমি রাখতে পারবে। আমি যদি এতটাই সত্যবাদী যুধিষ্ঠির হই যে আমার কথা ধর্মস্থ, আমি যে কথাটা বলেছি, তাহলে আমি আমার বিষয়ে যে যে কথাগুলো বলেছি সেই সেই বিষয়গুলো কেন বিশ্বাস করা হয়নি? আছে জবাব? আছে জবাব? তোমাকে তো আমি তোমার নামে দিদি সম্বোধন করেছি, তুমি আমাকে ডাকছো কোন নামে? ওই যে বললাম খারাপ লাগে মা বাবাদের জন্য, কেন বলো তো? তারা আপ্রাণ চেষ্টা করে যে সন্তানদের ভালো শিক্ষা শিক্ষিত করি, কিন্তু সন্তানরা যে ওয়াইটির বাজারে এসে নিজের আসল রূপগুলো দেখায়, বাবা মাগুলো জানে না। তারা তো নিরীহ মানুষ, তারা তো মনে করছে মেয়েকে বিশাল ভালো শিক্ষা দিয়েছি, কিন্তু মেয়ে যে অসভ্য অশ্লীল অসভ্য তৈরি হয়েছে সেটা তো তারা বুঝতে পারেনি। ভাষা পরিচয়, তুমি বড় বাড়িতে থাকো কি তুমি কোথায় থাকো সেটা ম্যাটার করে না, তুমি এই তোমার এই জুবানটা খোলার পরে যে ভাষাগুলো বের করবে সেটাই বুঝিয়ে দেবে অ্যাকচুয়ালি তোমার কি মানসিকতা, আর তুমি কোন কোন জায়গায় ঘুরে বেড়াও সেই যাওয়া আসা দেখে বুঝিয়ে দেবে যে কোন গলিতে ঢুকছো কোন গলি দিয়ে বেরোচ্ছ, তার মানে তোমার রুচিটা কি। আমি ওয়াইটির গলির কথা বলছি, ঠিক আছে? তো আমার কোনো ফারাক পড়ে না, এগুলো করে তুমি নিজেই নিজের <laughs> কি একদম ছিঁড়ে আটি বেঁধে উখড়ে ফেললাম, আমার কিছু ফারাক পড়ছে না। এটা সবসময় মনে রাখবে, সব সময় মনে রাখবে, কারণ ওইখানে পরিষ্কার শোনা যাচ্ছে আমি বলছি যে সে এটা বলতে পারে না, আবার আমাকে বলছে যে আমার কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, তার মানে দীপ্তিদের কোনো একটা করা ভিডিও থেকে আমার মাথা সেই মুহূর্তে গরম হয়েছিল। আর পড়ে রইল ওয়াইফাই, আমার শ্বশুরমশাই চলে গেছে, আমার শ্বশুরমশাই চলে যাওয়ার পরে সেটা কি হচ্ছে সে দেখতে যাবে না। আমার শ্বশুরমশাই যতটুকু নিয়ে যাওয়ার সে নিয়ে গেছে, ভালোবাসা সম্মান সমস্তটা ভরে বুক ভরে সে নিয়ে গেছে, বড় চওড়া হাসিতে সে গেছে। তাই সে চলে যাওয়ার পরে তার ছেলের ঘরে বসে কেউ যদি ওয়াইফাই ইউজ করে বা ভিডিও করে, তোমাদের কায়ে কাবে ফারাক পড়ছে?
কাহে কা ফারাক পড়ছে? ওয়াইফাই নিজে এখনো লাগাতে পারোনি বলে সঠিকভাবে ভিডিও তুমি দিতে পারছো না। হতেই পারে, হতেই পারে। আমরাও অনেক পরে, আমাদেরও ওয়াইফাই প্রথমে দরকার পড়েনি, যখন দেখলাম ভিডিওর জন্য নিড বেশি তখন আমাদের ওয়াইফাই ব্যবস্থা করতে হলো, নাহলে দরকার ছিল না, ফোনের নেটেই চলে যাচ্ছিল। কাজ বেড়েছে, কাজের সাথে সাথে লোড বেড়েছে, ছেলেরা বড় হচ্ছে, তখন দরকার পড়ছে, বাইরে কেন যাবে, প্রিন্টার আছে, সব কিছু আছে, এই ওয়াইফাই কানেকশনই সমস্ত কিছু চলছে। রাত বিরেতে প্রিন্ট আউট বের করার জন্য আমার ছেলেকে আগে বাইরে যেতে হতো, সেটা ওকে যেতে হয় না। তো সময়ের সাথে সাথে মানুষ আপগ্রেড হচ্ছে, আর তোমরা ধাপে নামছো। মেন্টালিটিটা গ্রো আপ, আমি কালকের ভিডিওতেও বলেছি, বাড়ানোর চেষ্টা করো, এতে ভালোই হবে। লোকের নিন্দা মন্দ সেটা আমাদের কন্ট্রোভার্সির পার্ট অবশ্যই করে, বাট সেই রবারটাকে এত খিচো না, কারণ ছিঁড়বে যখন না, শুধু একা যাকে বলছো তার লাগবে না, ছিটকে এসে তোমার গায়েও লাগবে। কালকে রেইনা আমাকে একটা কমেন্ট করেছিল, কাল না গত পরশু মনে হয় লাইভে, যেখানে ও বলেছিল যে রিম্পা বিলো the belt কখনো বলতে নেই, সেখানে কি হয় ওটা ব্যাকফায়ার হয়। এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছে, বিলো the belt কখনো যেতে নেই, কখনো যেতে নেই। আমি আশা করবো রেইনা এই কথাটা সবার উদ্দেশ্যে বলবে, not only Rimpa, তাই না রেইনা? আশা করি বোঝাতে পারছি। কিন্তু ঘটনাটা সেটা না, ঘটনাটা হচ্ছে বিলো the belt এখন হচ্ছে সবটা, বিলো the belt সবটা হচ্ছে। তো এই বিলো the belt কাজ করে নিজেদেরকে ওই বিলো the বেল্টের নিচে যে জিনিসটা থাকে সেইখানে নামিয়ে নিয়ে গেছো, উপরে ওঠার একদম মানে চেষ্টা তো করছোই না, উল্টে আরও ডাউনে চলে যাচ্ছ। আশা করি বোঝাতে পারছি। তো এই ধরনের কল রেকর্ডিং শোনানো না শোনানোতে আমার কিচ্ছু যায় আসে না, পরিষ্কার বলে দিলাম। কেউ আমার বাড়ি এসেছে, সে ওয়াইফাই ইউজ করে কি না করুক, সে ভিডিও চালাক কি না চালাক, সেটা সম্পূর্ণ তার আর আমার ব্যাপার। আমি যদি সেই মুহূর্তে বলে থাকি, কত কথাই তো হয়েছে, প্রতিটা কথা তাহলে বলুক, যার সাথে কথা হয়েছে সেও তো কিছু কম বলেনি, তার প্রত্যেকটা কথা সে বলুক না। যে ওই লাইভ থেকে তাকে নামিয়ে দেওয়ার পরে সে কত রকমভাবে শাউটিং করে তার অবস্থা। যাই হোক, ঠিক আছে, বলবো না, মানুষের মন মানসিকতাও সত্যি সঠিক হওয়া খুব দরকার, খুব দরকার। তাই ট্রাস্ট যাকে বলেছি সে ভেঙেছে। আমার সাথে তো সেই সময় দীপ্তিদির অত মাখামাখির সম্পর্কও ছিল না। এখন যেমন আমরা বুঝতে শিখেছি, জানতে শিখেছি কোনটা ভুল কোনটা ঠিক, কতটা কোথায় কি বলা উচিত, কিন্তু তখন তো অত গলায় গলায় সম্পর্ক ছিল না যে সম্পর্কের দরুন আজকে আমাকে আবার চেপে যেতে হবে, বুঝে যেতে হবে। না না, সীমার এগেনস্টও প্রচুর কথা বলেছি, তারপর এক জায়গায় সংযত হয়েছি। অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়? যখন সীমার সাথে পীড়িত মারতে গেছিল তখন জানতো না, তখন কাজলের কথা তো বহু যুগ থেকে চলছে, ঘরে একটা রাখি বাইরে একটা রাখি, তখন জানতো না, তখন পীড়িত ছিল ওই জন্য মনে করেনি, পীড়িত ছুটে গেছে তখন মনে পড়ে গেছে যে কে জবা, কে কুসুম, কে গোলাপ, কে গাঁদা। তুমি বড্ড হাঁদা, লোকের কথায় ভয়েস রেকর্ডিং শোনাচ্ছ, তুমি আবার বলছো সীমা কান ধরে ওঠায় আর বসায়, নিজের অবস্থাটা দেখো তুমি। তো চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল, এই জন্য এই ভিডিওটা এখন করে দিয়ে গেলাম। আর ও রুনাদি, আহা হা, জল খাও, আহা কাশ কাশি উঠে যাচ্ছে, লাইক সিরিয়াসলি। ঠিক বলেছি, আমার ঘটি ঘেটি বাঁধা থাকলে তোমার দড়ি বাঁধা আছে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, সায়া টান মারলেই খুলে যাবে। হ্যাঁ। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ইন্ট্রো দিতে ভুলে গেছি, তো মানিয়ে গুছিয়ে নাও। তো অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।